একদিন এক গাধার সাথে বাঘের দেখা হলো। তারপর গাধা বাঘকে বলল,
আরে বাঘ মামা যে, কোথায় যাচ্ছ? জানো ঘাসের রং নীল।
এই তো ভাগ্নে, যাচ্ছি হরিণ শিকার করতে, কিন্তু ঘাসের রং তো সবুজ।
না, ঘাসের রং নীল।
ঘাসের রং সবুজ।
না, ঘাসের রং নীল।
ঘাসের রং সবুজ।
ঘাসের রং নীল।
কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে তুমুল তর্কে লেগে গেল, কেউ কারো কথা শুনছে না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমরা নিজেদের মধ্যে তর্ক না করে চলি রাজদরবারে সিংহের কাছে বিচারের জন্য।
অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য গেল। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগেই গাধা ডাক ছাড়তে শুরু করে দিল।
মহারাজ, মহারাজ, আপনিই বলুন ঘাসের রং নীল কিনা?
হ্যাঁ, ঘাসের রং তো নীল।
তাড়াতাড়ি সিংহের আরো কাছে গিয়ে বলতে লাগলো।
বাঘ আমার কথা মানছে না, শুধু তর্ক করছে এবং আমাকে বিরক্ত করছে। ওকে শাস্তি দিন মহারাজ।
সিংহ তখন ঘোষণা করল।
বাঘ 5 বছর কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি।
ইয়াহু! ঘাসের রং নীল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল।
গাধা খুশিতে লাফাতে লাগলো এবং বলতে বলতে চলে গেল। বাঘ বাধ্য হয়ে শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞাসা করল,
মহারাজ, ঘাসের রং তো সত্যিই সবুজ, তবে আপনি আমায় শাস্তি দিলেন কেন? ঠিক, ঘাসের রং সবুজ, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? তবে শোনো, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল সেই প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ হলো তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করেছো এবং এরকম একটা সামান্য কারণে আমার কাছে এসে আমার সময় নষ্ট করেছো। তোমাকে এই শাস্তি ভোগ করতেই হবে। যাও এখান থেকে।
এই গল্পটি থেকে আমরা শিখলাম মূর্খের সাথে কখনো তর্কে যেতে নেই।